আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব ইতিহাসের কোরআন বিরোধী মোহাম্মদ সাহেব রাজতন্ত্র কায়দায় রবের জান্নাতকে কেমনে দখলে নিয়েছে। কোরআন আমাদেরকে শিক্ষা দেয় রবের রাসূলের ব্যাপারে। রবের প্রত্যেকটি রাসূল আলাদা আলাদাভাবে কি বলেছেন? 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও। কোরআনের পাঠককে আল্লাহ বলছেন, রিডার দি কোরআনকে বলা হচ্ছে। যখন বিশেষ বার্তাবাহক কোনো রাসূল এবং বিশেষ খবরদাতা কোনো নবী এই কোরআনের বার্তাকে পৌঁছাবে এবং কোরআনের খবরকে দিবে, তো আল্লাহ বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রসুল, তুমি বলে দাও আমি বিশেষ বার্তাবাহক হিসেবে নতুন কোনো বিশেষ বার্তাবাহক নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি করা হবে আর তোমাদের সাথেও বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, বরঞ্চ আমি তো সেই ওহির ইত্তেবা করি যা আমার দিকে করা হয়। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি স্পষ্ট স্পষ্ট সতর্ককারী বই তো নই। এ হচ্ছে কোরআনের বিশেষ বার্তাবাহক রাসূলের স্টেটমেন্ট। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব তিনি কি করেছেন? তার অনুসারীরা সবাই তাকে জান্নাতি বানিয়েছে এবং তিনি 10 জনদের জান্নাতে সুসংবাদ দিয়েছেন, বিশেষ করে তার অনুসারীদের মধ্য থেকে যাকে বলা হয় আশারায়ে মুবাশশারা। তো এটি হচ্ছে এই আয়াতের বিরুদ্ধে, যেটি আপনাদের সামনে 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত থেকে জানালাম। আবার তিনি রাজতন্ত্র কায়দায় কি বলছেন? তার নিজের একটি কন্যার ব্যাপারে, ফাতিমা তো সাইয়্যিদাতু আহলিল জান্নাহ, ফাতেমা হচ্ছে জান্নাতীদের যত নারী থাকবে তাদের সর্দারিনী। আবার তিনি কি বলছেন রাজতন্ত্র কায়দায় নিজের নাতির ব্যাপারে, ফাতেমার দুটো সন্তানের ব্যাপারে, আল হাসানু আল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতে যত নৌজওয়ান থাকবে তাদের সর্দার থাকবে আল হাসান আল হুসাইন।
এটি তো রাজতন্ত্র কায়দা যা কোরআন বিরোধী। আর ভারত থেকে ইংরেজদের যুগে, ব্রিটিশ ভারতের যুগে আশরাফ আলী থানভী সাহেব খুতবাতুল আহকামে লিখে গেছেন এটি। তো মোহাম্মদ সাহেব আবার কি করেছেন? যারা কোরআনের হাফেজ হবে সেই হাফেজরা জান্নাতে যাবে এবং এই হাফেজদের পিতামাতাকে নূরের তাজ পরানো হবে। এগুলি সব কোরআন বিরোধী স্টেটমেন্ট। কারণ কোরআনের বিশেষ বার্তাবাহক রাসূল কি বলছেন? ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। হাদিসে গাদিরে কুমে কোরআন এবং আহলে বায়াতকে আঁকড়ে ধরতে বলা হয়েছে। আর আহলে বায়াত হাসান, হুসাইন, আলী, ফাতিমা, মুহাম্মদ। এবার আসুন মোহাম্মদ সাহেব নিজ শ্বশুর আবু বকর, ইনি কি করেছেন? 6 বছরের কন্যাকে এনার সাথে বিবাহ দিয়েছেন। আবার ওমর সাহেব কি করেছেন? তিনি তার মেয়েকেও বিবাহ দিয়েছেন। আবার মোহাম্মদ সাহেব কি করেছেন? তার চাচাতো ভাই আলীকে নিজের মেয়ে ফাতেমার সাথে বিবাহ দিয়েছেন। আর ওসমানকে দিয়েছেন দুটি মেয়ে, যাকে জুন্নার নুরাইন বলা হয়। তো সুন্নি মুসলমান বলেন, শিয়া মুসলমান বলেন, সালাফি মুসলমান বলেন, এই মুসলমানদের কাছে রয়েছে 10টি হাদিসের গ্রন্থ এই মোহাম্মদ সাহেবের ব্যাপারে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা। সুন্নি এবং সালাফি মুসলমানদের সিয়াই সিত্তা বলা হয়। আল কাফি, মাল্লা ইয়াহদারুল ফাকি, আল ইস্তেফসার, তাহজিবুল আহকাম, এই চারটি হচ্ছে শিয়া মুসলমানদের। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা একে অপরেরটা মানে না, এরা একে অপরকে কাফের বলে। আবার এদের সকলের কাছে এই রাজতন্ত্র কায়দায় যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব জান্নাতকে কবজা করে বসে আছেন, তার উম্মত হওয়ার দাবি এদের। আবার এই মোহাম্মদ সাহেবের মৃত্যুর পর জঙ্গে জামাল হয়েছে, মোহাম্মদ সাহেবের জামাই এবং স্ত্রীর সাথে যুদ্ধ। জঙ্গে সিফিন হয়েছে, মোহাম্মদ সাহেবের জামাই এবং মুয়াবিয়ার সাথে, যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আবার জঙ্গে কারবালা হয়েছে, সেই মুয়াবিয়া পুত্র এজিদ এবং মোহাম্মদ সাহেবের কন্যার দুটি ছেলের সাথে। আবার মুয়াবিয়া এবং ওসমান এরা নিজেদের মধ্যে আত্মীয়, এরাও যুদ্ধ করেছে। তো এইভাবে এরা সবাই চলে গেছে এই কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতের বিরুদ্ধে। আর 43 নম্বর সূরার যদি আমরা দুটি আয়াত দেখি, 43 নম্বর সূরা আজ-জুখরুফ, এই দুটি আয়াত থেকে আমরা জানব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 43, 44 এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওই যোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সরল সহজ সত্য সনাতন পথে রয়েছ। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন, এই কোরআন তোমার ও তোমার কওমের জন্য বড়ই মর্যাদাপূর্ণ, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তো মনে রাখবেন, এই কোরআন হচ্ছে আমার এবং আমার কওমের লোকদের জন্য। তদ্রূপ প্রত্যেকটি যুগের রিডার দি কোরআনকে বলা হচ্ছে, নিশ্চয়ই এই কোরআন তোমার এবং তোমার কওমের জন্য, এটি আঁকড়ে ধরতে হবে। ফাস্তামসিক, হাদিসকে আঁকড়ে ধরতে হবে না, আহলে বায়াতকে আঁকড়ে ধরতে হবে না, ইতরাতকে আঁকড়ে ধরতে হবে না, ইতিহাস, শানে নুজুল, তাফাসির, সিরাত এগুলো আঁকড়ে ধরতে হবে না। তো এই যে রাজতন্ত্র কায়দায় জান্নাতকে কবজা করে বসে আছেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, ওনার জানা উচিত ছিল এই কোরআন 22 নম্বর সূরা আল হাজের 78 নম্বর আয়াত থেকে আমরা একটি নাম পাই, সেই নামটি হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এই মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতের দৃষ্টিতে এবং 17 নম্বর সূরা 22 নম্বর সূরা আল হাজের 17 নম্বর আয়াতের দৃষ্টিতে। যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি, যারা ইহুদি খ্রিস্টান অগ্নিপূজক এবং মুশরিকিন, এদের মধ্যে যত মতবিরোধ রয়েছে আল্লাহ কিয়ামতের দিন ফায়সালা করে দিবেন। তো জান্নাতে যেতে হলে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে হবে।
আর এই ইসলাম মানার ব্যাপারে নিজেকে পরিপূর্ণরূপে প্রবেশ করাতে হবে শান্তির ছায়াতলে। 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। তো ইসলামের ছায়াতলে, শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। এজন্য 57টি যুদ্ধ করতে হয় না। তো সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমানদের কাছে আজ এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি বড় বড় তিনটি ইউনিভার্সিটি রয়েছে। দুটি ইউনিভার্সিটির ডিগ্রি অলরেডি আমার কাছে রয়েছে। তার ভিতরে সালাফিদের কাছে রয়েছে মদিনা ইউনিভার্সিটি, আবার শিয়াদের কাছে রয়েছে তেহরান ইউনিভার্সিটি, আবার সুন্নিদের কাছে রয়েছে, তাও ফাতিমি সুন্নি, তাদের কাছে রয়েছে আল আজহার, মিশরের ইউনিভার্সিটি। তো এই আল আজহারের বলেন এবং মদিনা ইউনিভার্সিটি বলেন, আমার শিক্ষার সম্পর্ক এই দুটি ইউনিভার্সিটির সাথেও। এখন এই তিনটি বড় বড় ইউনিভার্সিটি পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি শিয়া, সুন্নি, সালাফিদের। তো শিয়াদের দৃষ্টিতে আবু বকর, ওমর, ওসমান এরা মুরতাদ, এমনকি আয়েশা এবং হাফসাও মুরতাদ। আর সুন্নিদের দৃষ্টিতে আবু বকর প্রথম খলিফা, শিয়ারা আলীকে প্রথম খলিফা বানায়। এদের সকলের কলেমা আবার ভিন্ন ভিন্ন। সুন্নি এবং শিয়াদের কলেমা মিল নেই। সুন্নি সালাফিদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর শিয়াদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ ওয়াসিউ রাসূলিল্লাহ ও খলিফাতুম বিলা ফাসল। তো এভাবে এরা সবাই রাজতন্ত্র কায়দায় মোহাম্মদ সাহেবের নৈকট্য লাভ করে জান্নাত পেতে চায়। আর এই পৃথিবীতে সেই দিন থেকে সবচেয়ে বেশি সমস্যা নেমে এসেছে যেদিন মানুষ এই Quran পরিত্যাগ করে হাদিসকে গুরুত্ব দিয়েছে, ইতিহাসকে গুরুত্ব দিয়েছে, তাই তাদের উপরে একের পর আযাব নেমে এসেছে। আর আজ মুসলমানদের এতগুলি দেশ থাকা সত্ত্বেও এরা সবাই ইহুদি খ্রিস্টানদের এবং হিন্দুদের মুঠোয় রয়েছে। তো ইতিহাসের বিশেষ করে আরব ইতিহাসের কোরআন বিরোধী মোহাম্মদ সাহেবের রাজতন্ত্র কায়দায় যদি আপনি জান্নাতে যেতে চান সেটি আপনার ব্যাপার, আর কোরআন মেনে মুসলিম হয়ে রবের বিধান মেনে যদি আপনি জীবন কাটিয়ে জান্নাতে যেতে চান সেটি আপনাদের ব্যাপার। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের ইসলাম মেনে এই পৃথিবীতে স্বর্গময় জীবন কাটানো তৌফিক দান করুন, আর পরকালে যেন যাতনার থেকে আমরা বেঁচে স্বর্গে যেতে পারি, আল্লাহ তাআলার কাছে সেটি আমাদের প্রার্থনা।